রাজধানীর দুর্গা চৌমুহনি এলাকায় স্থানীয় ড্রাগস ব্যবসায়ী এবং সমাজ বিরোধীদের দ্বারা আক্রান্ত হলেন বেশ কয়েকজন লোক। অভিযোগ, প্রতিনিয়ত তারা পথ চলতি এবং গাড়ি চালকদের সঙ্গে মাফিয়াগিরি চালিয়ে যাচ্ছে ও নানান দুষ্কর্ম সংগঠিত করছে, টাকা এবং গুরুত্বপূর্ণ জিনিস লুট করে নিচ্ছে। এলাকার কিছু সমাজ বিরোধী হাতে বৃহস্পতিবার দুপুরে নিগৃহীত হলেন ব্যবসায়ী বিজয় সাহা। তিনি অভিযোগ করেছেন, ছোট্ট একটি ঘটনাকে কেন্দ্র করে দুর্গা চৌমুহনি স্ট্যান্ডের ভিতরে থাকা মাফিয়ারা তাকে বেধড়ক মারধর করে। অন্যদিকে একই সময়ে নয়ন সাহা পার্সেল ডেলিভারি বয়কে মারধর করা হয় এবং তার মানি ব্যাগ রেখে দেওয়া হয়। তার অভিযোগ, তার কাছ থেকে টাকা ছিনতাই করেছে সমাজ বিরোধীরা। একই দিন নয়ন চক্রবর্তী নামের এক যুবককেও মারধর করেছে স্থানীয় ড্রাগস ব্যবসায়ীরা। এই ঘটনায় স্থানীয় এলাকার মধ্যে চাঞ্চল্য তৈরি হলে সাংবাদিক ছুটে আসে। অভিযোগ, সাংবাদিককেও এরা রক্তচক্ষু দেখায় এবং ক্যামেরা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। ঘটনাস্থলে পরে পৌঁছে রামনগর ফাঁড়ির পুলিশ। এদিকে ড্রাগস মাফিয়াদের হাতে আক্রান্ত তিনজনেই রামনগর ফাঁড়িতে লিখিত অভিযোগ জমা দেয়। শহরের অন্যতম গুরুত্বপূর্ণ এই এলাকায় ড্রাগস ব্যবসায়ীদের বার বারন্তকে ঘিরে তীব্র উদ্বেগ সৃষ্টি হয়েছে সচেতন মহলে।
এই তো স্কুটি চালাইতে আমি স্কুটি লিয়ে আইতাছি, হ্যাঁ টাটা এস গাড়িটা ফট করে যখন ঘুরাইতে লইছে আমি কোনো রকম পাচ্ছি। তার আমি গিয়ে কইলাম যে ভাই তুই এইভাবে কেন গাড়ি চালাস? হ্যাঁ আমার গাড়ি গালাজ করতেছে মা বাপ তুললা। তারপরে আমি যখন আট নম্বর ঢুকে যেতেছি হ্যাঁ আবার আমার গাড়ি দিছে। তখন আমি স্কুটিটা থামাই আইসি, পরে এরা দুজন আইসে প্লাস স্ট্যান্ডের থেকে দুই তিনজন গেছে, গিয়ে আমার চার পাঁচজনে মিললে আমার মাটি ফেলাই দিছে, আমারে মারছে।
চিনতে পারছেন নি যারা আমরা আপনার
হ্যাঁ আমি চিনছি, একজনের তো ফেস চিনি আমি এই স্ট্যান্ডের, দুজনে আমি চিনি, দুইজন স্ট্যান্ডের।
মানে যারা যারা মারছে সবাই স্ট্যান্ডার্ড।
ডেলিভারি বয় আমরা, ঠিক আছে, আমি গাড়ির ড্রাইভার। তো মানুষের আমরা বাইরে বাইরে সেটা একটা এখানে গণেশ পুজো হতে আসলো, গণেশ পুজো হতে আসলো, তো আমরা সাইড করে প্রসাদ খেয়েছিলাম। প্রসাদ খেয়ে সেটা একটা সামনে আমার একটা অটো আসলো, তো অটোটা ব্যাক গিয়ার দিয়ে সেটা আমি গাড়িটা ইন্ডিকেটারতে বাই করতেছি। তো সেই মাত্র একটা একজন লোক স্কুটি নিয়ে সেটা খুব স্পিড আইতেছে, স্পিড সেটা করতেছে তুই কি তা না নিয়ে দেখোস নাকি কত রকম গালাগালিজ করে সেটা, তারপরে কতটা গাড়ি লাইসেন্স কে দিছে, তোর ড্রাইভিং কে শিখাইছে, কত মানে অজস্র গালাগাল করেছে, তাই গেছে গা।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।